এই যে একটা গাড়ি দেখতাছেন, এটারে mini power tiller কয়। আর এই গাড়িটা আজকে আমি কিনে নিয়ে যাইতেছি, বিশেষ একটা কারণে কিনে নিয়ে যাইতেছি। এই মেশিনটার কয়েক ধরনের কাজ আছে। এই মেশিনটায় যদি আপনি চান যে এক পাকারে পানি হেঁচে নিয়ে আরেক পাকার ফালিয়ে দিবেন, তাও আপনি এটা দিয়ে করে হারবেন। আর এই মেশিনে হালও বান যায়, তার মানে আমাকে কাকা আছে, আমাকে চাচার আছে, আপনারা সবাই তো জানেন আমরা গ্রামের মানুষ, আমরা খেতে খোলারও কাজ করি। তাই আমি মেশিনটা, আমি নিজে শাহজামাল এই মেশিনটা কিনবার নিগে জলেশ্বর এই বাইকে বুকলা আইছি। এই মেশিনটা কত দিয়ে কিনলাম, কিভাবে কিনলাম, বহুত ঘোরাঘুরি করছি, দামে কোনো হালে মিলে না, খালি দাম বেশি কয়। তার বাদেও কোম্পানিটা কেমন না কেমন হবো জানি না, কিন্তু এই বাইক আগে থেকে চিনি, বাইরে সাজেশন দেওয়া মতে ইনাগো বুকলা আইয়া খুব ভালো দামে আমি এই গাড়িটা আজকে কিনা নিয়ে গেলাম। কত দিয়ে কিনলাম সবকিছু এই ভিডিওতে জানামু। তার আগে ভাই এই মেশিনের বিষয়ে আপনি একটু কন, যাতে যারা গাই গ্রামের মানুষ আছে বা যারা খেতিয়ক আছে তারা যাতে এই মেশিন কিনে কিনতে পারে।
নমস্কার, আসসালামু আলাইকুম দেশবাসী। আমার শাহজামাল ভাই অনেক দেশেই ঘুরছে এই গাড়িটার জন্যে। আজকে আমাদের ভাই ভাই মেশিন জলেশ্বর সেইখানে আসছে এই গাড়িটা নেওয়ার জন্য। উনাকে আমরা যেভাবে দাম দিচ্ছি, আমরা দেশবাসীকে সে ওই রকমভাবেই আমরা দাম দিব, যাতে আপনারা সবাই এই খেতে খামারে কাজ করতেছেন, এই ক্ষেত খামারে কাজ না করলে আমরা বাইচে থাকতে পারবো না। তাই ওই জন্যে শাহজামাল ভাই দেশের প্রেমিক, দেশের সেবক বলে আমি ভাবছি। তাই উনাকে আমরা মাত্র 45,000 টাকায় এই গাড়িটা তাকে দিয়ে দিয়েছি। তাই আজকে আমরা প্রকাশ করলাম দেশবাসী, আপনারা দয়া করে এই ভিডিওটা যারা কৃষি ভাইকে ভালোবাসেন, যারা কৃষি লোক, যারা বেকারত্ব বসে আছেন, তাদেরকে সহায় করার জন্যে আপাতত একটা শেয়ার এবং লাইক কমেন্ট করবেন, আর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কম মূল্যে আমাদের গাড়ি সংগ্রহ করবেন। আমরা আশা করছি মাত্র 45,000 টাকা শাহজামাল ভাইকে আমি এই গাড়ি দিয়ে দিছি। তো এই গাড়ি আমাদের কাছে অনেক গাড়ি আছে, এই গাড়িতে আপনি হাল মারতে পারবেন, ক্যাদো প্যাক করতে পারবেন, এবং কি মাল টানতে পারবেন, এবং কি এখানে এমন একটা সুবিধা রয়েছে পানি উঠাইতে পারবেন। অনেক সুবিধা আমাদের কাছে আছে এই গাড়িগুলোর ভিতরে। আপনারা আসুন ভিতরে, আপনাদেরকে আমরা আরও গাড়ি দেখাচ্ছি। আমাদের শোরুমে অনেক গাড়ি আছে। দেখেন এই গাড়িটা আছে, এই গাড়িটার ভিতরে ক্লিনার আছে, এয়ার ক্লিনার যাকে বলে। এখানে দেখুন দুইটা, এখানে একটা আছে, তিনটা টোটাল দেখে নেন। আচ্ছা, রাত্রেবেলা আমার বাবা, আমার চাচা, আমার কোনো আত্মীয় স্বজন কাজ করবে, তার জন্য সুবিধা করা দেওয়া হয়েছে কোম্পানির তরফ থেকে। আপনারা দেখুন এখানে লাইট রয়েছে, আবার সামনে দেখুন আরেকটা লাইট রয়েছে। আপনাদের double light, triple in one যাকে ফিল্টার বলে, ইঞ্জিন তো ডাবল রয়েছে, আপনাদের আগে বলছি। দেখুন আরও আমাদের কাছে রয়্যাল এনফিল্ডের মাল আছে, আপনারা দেখে যান। এইখানে দেখুন আরও বড় গাড়ি রয়েছে। আপনারা এই গাড়িটা মহেন্দ্রা বা আপনার যে গাড়ির পাওয়ার ট্র্যাক্টর আছে সেই ট্র্যাক্টরের সঙ্গে তুলনা করবেন, আমার বাঘের মতো গাড়ি, এই বাঘের মতো কাজ করবে আমার এই গাড়িটা। শাহজামাল আসছে, অনেক দেশ ঘুরে আসছে, আমরা দেখাচ্ছি আজকে অনেক দেখাবো, আপনারা আসুন এদিকে। এখানে দেখুন একটা সিঙ্গেল মেশিন রয়েছে। যদি আরও কেউ গরিব ভাই আমরা আছে, আমার বাবার মতো যে গরিব, আমরা কৃষি লোক, তারা যদি আসেন আপনাদেরকে আমি 40,000 টাকা গাড়ি দেবো। আপনারা দয়া করে ক্ষেত খামারে কাজ করেন, ক্ষেতটাকে ভালো করে চাষ করে আবাদ করেন, দেশটাকে উন্নত করবেন, আমি আশা রাখছি। আসেন ভিতরে রয়্যাল এনফিল্ডের গাড়ি দেখাবো আমি আপনাদেরকে।
এখানে দেখুন, এখানে ভালো করে দেখুন, এখানে রয়্যাল এনফিল্ডের মার্ক আছে, আপনারা দেখে নিন। আমাদের এখানে রয়েছে রয়্যাল এনফিল্ড আছে, এখানে দেখে নিন দাদা, এখানে আর দেখেন মার্ক আছে। আর এই মেশিনটা একদম হাওয়া মুক্ত, এখানে হাওয়া থাকবে না, আপনি যা ইচ্ছা মনে হয় তাই করতে পারবেন। এই মেশিনটা অনেক হেভি মেশিন, আপনাদের অনেক কামের ভালো মেশিন এটা। এটা ধান মেল বানাতে পারবেন আপনারা, কিছু ঠেলার মতো বানিয়ে আপনার মাল টানতে পারবেন। অনেক এখানে ফ্যাসিলিটি রয়েছে, ধান কাটতে পারবেন। আমাদের কাছে অনেক মেশিন রয়েছে দাদা, এদিকে আসে দেখতে পারবেন আপনারা। চিতা কোম্পানির মাল রয়েছে, চিতা, এখানে দেখুন না, চিতা কোম্পানির মাল রয়েছে। এখানে দেখুন ঘাস কাটা মেশিন রয়েছে। আমরা এই ঘাস কাটা মেশিন দেখুন, আমরা দুধ না খেলে বাঁচতে পারবো না। ওই ঘাসে যারা খামার কাজ করতেছেন, যারা ফার্ম আছে, তাদেরকে বলছি, আমরা একদম সামান্য মূল্যে, মাত্র সামান্য মূল্যে আপনাদেরকে আমরা সহায় সহযোগিতা করবো বলে আমরা আশা করছি। যেহেতু আমাদের শাহজামাল ভাই দেশের প্রেমিক, দেশের সেবক আসছে, আমরা মনে করি তারা ইউটিউবার দেশের সেবক। আপনারা দেখুন ধান মেল দেখুন, এখানে ধান মেল রয়েছে, অনেক কোয়ালিটির ধান মেল আমার কাছে আছে, স্টকে রয়েছে, খুলতে পারিনি। দেখুন এখানে সিঙ্গেল মেশিন রয়েছে। এই সিঙ্গেল মেশিনে পার ঘন্টা আপনারা 7 মণ ধান ভাঙাবেন। আমাদের কাছে অনেক হাই ভোল্টে অনেক ভালো মানে কোম্পানির আমাদের কাছে মোটর রয়েছে, সম্পূর্ণ মোটরের উপরে ভিত্তি করে কাজগুলো হয়। আপনাদের দেখাচ্ছি, আরও ভিতরে আসুন আপনারা। আমাদের এখানে আপনার এই যে কুরকুরি মেশিন বলে, কুরকুরি মেশিন রয়েছে, দেখাচ্ছে। কার্টুনে দেখুন আমাদের এখানে অনেক মাল গুদামে অ্যাভেলেবেল মাল রয়েছে। আপনাদেরকে আমরা মাল দেবো আশা করছি। দেশবাসী দয়া করে আমাদের ভাই ভাই মেশিনের সঙ্গে থাকবেন। আপনাদের আশা এবং ভালোবাসায় আমাদের এই ভাই ভাই মেশিনই এখানে উপস্থিত হয়েছে। আর আমাদের লোকেশনটা থাকবে জলেশ্বর তপোবন কলেজের অপোজিট, নিয়ার ডেভেলপমেন্ট ব্লক। আপনারা কারো খারাপ ইয়েতে পড়ে, কারো মানে বেধান্দায় পড়ে অন্য থেকে মাল করে করবেন না। আমরা নাম্বারই মাল দেবো আপনাদেরকে, আপনাদের সঙ্গে থাকবো। আমরা এই দেশ আগে নেওয়ার জন্য কৃষি বিভাগকে আগে লাগবে, আমরা জানি। যত বড়ই চাকরি করুন না কেন দাদা, চাকরিতে আপনি টাকা লাগবে, কিন্তু খেত খামারে কাজ না করলে আমরা বাইসে থাকতে পারবো না। তাই আমরা দেশবাসী, আমরা এই ভিডিওটা অন্যজনকে দেখানোর সুযোগ করার জন্য শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন, আমরা আরও যাতে উন্নত মানের কাজ করতে পারি, আপনাদের সহায় সহযোগিতা করতে পারি। এখন আমাদের ভাই শাহজামাল, উনি দুই এক কথা বলবে, উনি কোথা থেকে কোথায় আসছে আজ বলবে, দেখুন কি বলে।
তো গাইস, কথাটা হলো কি, আজকে ভিডিও করার কোনো উদ্দেশ্য আসাল না। আমি অ্যাকচুয়ালি আইছি মেশিনটা কিনবেন নিকে, তার বাদে ভাবলাম যে এত সুন্দর সুন্দর এখানে মেশিন আছে, খালি এই গিরাই না, এগ্রিকালচার বিভাগের যে কোনো ধরনের আপনার মেশিন লাগে এই বাইকের কাছে পাইবেন। আর এত সুন্দর ফেসিলিটি, ধরুন আপনি একটা মেশিন নিলেন, নেওয়ার পরে ধরুন কোন ধরনের সমস্যা পাইলেন, খালি বাইরে একটা বার কল দিবেন, কিভাবে সমাধান হবো লগে লগে বুদ্ধি দিব আর ইঞ্জিনিয়ার আপনার বাড়িতে পাঠিয়ে দিব, যে ফিলে আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবো গা। গাইস, মেশিনটা যে নিলাম ওইটা গোডাউনে থেকে নিছি। অ্যাকচুয়ালি ইনাগো দোকান যেটা, ইনাগো দোকান হলে তো এইটাই।
আর এনে এসে এই দোকানে এসে আচরিত একটা মেশিন দেখলাম। এই যে মেশিনটা যে দেখতাছেন, এই মেশিনটা হইলো অল ইন ওয়ান। তার মানে এই মেশিন দিয়ে আপনি যে কাম করবার চান এগ্রিকালচার বিভাগের সব কামই করুন যাবো, খালি আপনার এই ইঞ্জিনটা খালি বহান লাগবো। এটা যদি আপনি চান যে ময়দা মাহিয়া নিমকি বানাইবেন বা ধরেন কুরকুরি যে বানায় কুরকুরিও বানিয়ে হারবেন আপনি। কুরকুরি বানিয়ে পার ডে 7 থেকে 10 হাজার টাকা আপনি এই মেশিন দিয়ে ইনকাম করা হারবেন। বা এই মেশিনের বিষয়ে একটু ডিটেলসটা বুঝিয়ে এখন।
সর্বপ্রথম আমি আমার শাহজামাল ভাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি ভাই ভাই মেশিনের পক্ষ থেকে। আপনারা দেখছেন বোধহয়, নিশ্চয়ই আপনারা দেখতেছেন এই মেশিনটা ভারতবর্ষে এক নম্বর কামা ইঞ্জিন যাকে বলে। সারা দেশবাসী একটা কথা বললে সব মানে পরিচিত হয়ে যায় কামা ইঞ্জিন। আর সেই কামা ইঞ্জিন আজকে ভাই ভাই মেশিনের পক্ষ থেকে আপনাদের এই জলেশ্বরে আমরা রাখছি। আপনারা দেখতে পারবেন যে এই মেশিনটা আমরা সেলফে স্টার্ট করি এই মেশিনটা। আর এই মেশিনটা কুরকুরি বানালে পার ডে 7 থেকে 10 হাজার টাকা ইনকাম করতে পারবেন। কেউ যদি ভাবছেন যে আমি ধান ভাঙাবো, তাহলে আসেন এই মেশিন সংগ্রহ করেন। কেউ যদি ভাবছেন আমার বাড়িতে কারেন্ট নেই, তাহলে এই মেশিন সংগ্রহ করেন। আপনারা ধান, মরিচ, হালদি যা ফাঁকি করার ইচ্ছা ইত্যাদি আপনারা ফাঁকি করতে পারবেন। তারপরেও আপনারা এই মেশিনটা দিয়ে আপনারা ঘাস কাটা মেশিন করতে পারবেন। এবং কি যারা বেকারি দিচ্ছেন, যারা ভাবতেছেন আমরা কুরকুরি বানাবো, তারা এই মেশিনগুলো সংগ্রহ করে আপনারা দয়া করে এই মেশিন সংগ্রহ করে পরিবারটাকে ভালোভাবে পরিচালনা করবেন বলে আশা রাখছি। এবং কি আমাদের এই কোম্পানির তরফ থেকে একটা মেশিনের ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে। যারা কৃষি কাজ করেন, যারা কৃষি প্রেমিক যাকে বলা হয়, যাকে কৃষি প্রেমিক যাকে বলে, ক্ষেত খামারে কাজ করে, দেখেন এই মেশিনটার ভিতরে কিন্তু 3 ইন 1 একটা ফিল্টার রয়েছে। আবার কথাটা বলছি আমি, দয়া করে শুনবেন। আর এই মেশিনের সামনে দেখুন, এই চাকাটা দেখে নিন, এবং কি এই চাকাটা দেখে নিন, মারুতির মতো চাকা, এই চাকা দেখে নেবেন দয়া করে কৃষি লোক যারা আছেন। আরও অনেক অনেক মেশিন আমাদের কাছে আছে। এই মেশিনটা 7 HP বলে, একেও 7 HP বলে। এটা বাঘের মতো কাজ করবে। আমি বাঘের মতো কাজ করে চ্যালেঞ্জের কথাটা বলছি। আজকে আমাদের শাহজাহান ভাই গাড়ি নিয়ে চলে গেল, আমরা তাই আপনাদেরকে ওই ভাইয়ের মতোই করি আপনাদেরকে কম দামে আমরা গাড়ি দেবো। আপনারা সংগ্রহ করবেন এবং কি ক্ষেত কামারে কাজ করে দেশটাকে উন্নত করবেন, আমি সে আশা রাখছি।
তো গাইস, আপনারা যদি কেউ ভাবতেছেন যে এগ্রিকালচার বিভাগের নানান কিছু মেশিনই কিন্তু আছে, ধরেন ধান কাটা মেশিন বা হাল মারা মেশিন, তার বাদে আপনার রাইস মিল গুনে যে কয়, যে কোনো মেশিন লাগে এই বাইকের কাছে পাইবেন। অ্যাড্রেসটা আর আপনার ফোন নম্বরটা সুন্দর করে দিয়ে দেন।
দেশবাসী, আপনাদের সুবিধার্থে আমার নাম্বার দুটো আবারও বলছি, 7002389913। আরেকটা নাম্বার হচ্ছে 7002855157। এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা আমাদের সঙ্গে থাকবেন।